আসসালামু আলাইকুম টেক লাভার্স, আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়াতে আমি ভালো আছি। তো ফিরে আসলাম আমি জুবাইর টেক রিয়াকশন বিডিতে নতুন একটি Reaction video নিয়ে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। আজকের ভিডিওর টাইটেলটি হলো itel city two hundred তেরো হাজারের জাতীয় ফোন। ওকে, মানে itel city two hundred তেরো হাজারের জাতীয় ফোন, সেটা আমরা দেখব। তো ভিডিওটি নিয়েছি অবশ্যই টেক হান্ট টোয়েন্টি ফোর channel থেকে, তাদেরকে ফুল ক্রেডিট দেওয়ার এবং তাদের ভিডিও লিঙ্কটি অবশ্যই আমাদের চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে তোমরা চেক আউট করতে পারো। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে must subscribe and get the bell icon. তো চলো আজকে ভিডিওর কার্যক্রম শুরু করি। One two three.
বর্তমান বাংলাদেশ মার্কেটে সবচাইতে হাইপে থাকা একটা স্মার্টফোন হচ্ছে itel city two hundred,
Wow, okay, মানে এটা একটা তেরো হাজার টাকা ফোন, বাট দেখে মনে হচ্ছে না যে এটা আসলে তেরো হাজার টাকা ফোন। ফোনটার ডিজাইন, বিল্ড কোয়ালিটি দেখে মনে হচ্ছে বেশ ভালোই মনে হচ্ছে, দেখতে খুবই প্রিমিয়াম লাগছে, যেটা কিন্তু আসলে একটা গুড সাইন। তো চলো ভিডিওটি প্লে করি।
যেটা আইটেল সিটি সিরিজের সেকেন্ড স্মার্টফোন এবং বাংলাদেশে একটা ভেরিয়েন্টে পাওয়া যাবে ছয় জিবি র্যাম প্লাস একশো আঠাশ জিবি রম, যার দাম
ছয় একশো আঠাশের দাম তেরো হাজার চারশো নব্বই টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, মানে তোমার তেরো হাজার মানে সাড়ে সাড়ে তেরো হাজার টাকা বলো, দশ টাকা কম সাড়ে তেরো হাজার টাকা এই আর কি। তো সেটা আমরা দেখবো অবশ্যই, তার দেখে তো অবশ্যই রেট কমে সেটা তোমরা ভালো করে জানো। তো চলো ভিডিওটি প্লে করি।
তেরো হাজার চারশো নব্বই টাকা। সাথে গিফট হিসেবে পাচ্ছেন ম্যাগনেটিক ব্লুটুথ স্পিকার।
ও
itel city two হান্ড্রেডের স্পেশালিটি হলো ফর the first time আইটেলের এই ফোন দিয়ে দুই কিলোমিটারের মধ্যে কথা বলা যাবে উইদাউট এনি নেটওয়ার্ক ছাড়াই।
আচ্ছা আচ্ছা, মানে এটা আলট্রালিং, হ্যাঁ, মানে দুই কিলোমিটার ছাড়া, মানে সিম ছাড়া আমরা কি মানে এক আইটেল ডিভাইস থেকে অন্য ডিভাইসে কি কথা বলতে পারবো, যেটা কিন্তু আসলে একটা গুড সাইন। এটা অনেকটা কি ওই যে টেকনো, যেটা টেকনো নিয়ে এসেছে, মানে এই মানে এরকম একটা জিনিস, তো এটা সেটা আইটেলও নিয়ে এসেছে, যেটা কিন্তু আসলে ভালো। তো চলো ভিডিওটি প্লে করি।
রয়েছে পাঁচ হাজার দুইশো এমএএইচ ব্যাটারি এবং চার বছরের ব্যাটারি হেলথ গ্যারান্টি।
ওকে, চার বছরের ব্যাটারি হেলথ গ্যারান্টি দিয়েছে, বাট পাঁচ হাজার দুশো এমএচের ব্যাটারি, যেটা ভালো ঠিক আছে, বাট স্ট্যান্ডার্ড এটা বিলো স্ট্যান্ডার্ড বলা যায়। বাট এখন ছয় হাজার এমএচের এরকম ব্যাটারি আমরা পেয়ে থাকি, তো সেই হিসেবে এটা অনেকটাই কম। ছয় হাজার সাত হাজার এরকম দিলে আসলে ভালো হতো, খারাপ হতো না, বাট তারপরও অনেকটা কম লাগছে এই আর কি। তো চলো ভিডিওটি প্লে করি।
এখন তেরো হাজার চারশো নব্বই টাকা দিয়ে এই ফোনটা কিনলে আর কি কি সুবিধা পাবেন, কি কি কমতি পাবেন সেটা জানাবো আজকের এই ভিডিওতে।
ওকে, দেখা যাক।
ফোনটা প্রথম দেখাতে আপনার পছন্দ হবে।
সেটাই।
মূলত এটা ইউনিবডি ডিজাইনের একটা স্মার্টফোন এবং যথেষ্ট স্লিম, সাত দশমিক চার পাঁচ মিলিমিটার হলো এটার থিকনেস।
ও আচ্ছা আচ্ছা, একটা তেরো হাজার টাকার ফোন মাত্র স্লিম, এতটা স্লিম ভাই, মানে seven point four five millimetre thickness, যেটা ওজন হলো একশো পঁচাশি গ্রাম, যেটা কিন্তু আসলে একটা গুড সাইন। হ্যাঁ, মানে ফোনটা বেশ পাতলা, এত কম দামের ফোনের মধ্যে এত পাতলা ফোন, যেটা আসলে আমেজিং একটা ব্যাপার। আর ফোনটা দেখে বেশ প্রিমিয়ামই লাগছে, খারাপ না, যেটা ডিজাইন বিল্ড করে দেখে সুন্দর। আর বিশেষ করে ক্যামেরার যে শেপটা ডিজাইন, এটা তোমরা অবশ্যই রেডমি টার্বো ফোর সিরিজ বা রেডমি টার্বো ফাইভ ওটার মতো অনেকটা সিমিলার। হ্যাঁ, দেখতে অনেক ওরকমই লাগে, বাট ডিজাইনটা কিন্তু আসলে সুন্দর, খারাপ না। তো আমার কাছে ডিজাইনটা কালারটা বেশ সুন্দর লেগেছে এই আর কি। তো তোমাদের কাছে কেমন লাগছে তোমরা অবশ্যই জানাতে পারো। তো চলো ভিডিওটি আবার প্লে করি।
এবং ওয়েট হচ্ছে একশো পঁচাশি গ্রাম।
ওকে।
আইটেল এই ডিজাইনের নাম দিয়েছে metallic deco design. I P sixty ফাইভের রেটিং রয়েছে, যেটা ধুলাবালি কিংবা পানি
hmm. Wow wow, ইমপ্রেসিভ. এই বাজেটের মধ্যে আইপি সিক্সটি ফাইভ এটা আসলে একটা ভালো, মানে ভালো আইপি রেটিং বলতে পারি। যদিও সিক্সটি এইট সিক্সটি টেন কি এই বাজেটের মধ্যে আমরা পেয়ে থাকি, বাট সিক্সটি ফাইভ এটা ভালো, মানে খারাপ না। মানে ধুলোবালি থেকে পানি ছিটে পড়তে থেকে ফোনটাকে রক্ষা পাবে, যেটা আসলেই ভালো। আর ফোনটা আসলে দেখতে অনেকটা মেটালিক মেটালিক মনে হয়, বাট এটা মেটালিক না, অবশ্যই প্লাস্টিক। তো সেটা তোমরা অবশ্যই মাথায় রাখতে হবে। তো চলো বিউটি প্লে করি।
ছিটে লাগলে সমস্যা হওয়ার কথা না। এমনকি এই ফোনের মধ্যে থাকছে military standard eight N S S certification.
ও wow Wow,
Camera সেটআপে দুইটা ক্যামেরার পাশাপাশি আছে একটা I blaster sensor, ডান পাশে রয়েছে সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, উপরের দিকে তেমন কিছুই নাই, আর নিচে রয়েছে three point five millimeter headphone jack.
ওকে। হুম। হ্যাঁ, এইটাই মানে আমরা এখন বর্তমানে এন্ট্রি লেভেলের বাজেট, মানে এরকম সুইটেবল বাজেটের মধ্যে কি আমরা three point five M M headphone যেগুলো পেয়ে থাকি, যেটা আসলেই ভালো। বাট মিড রেঞ্জ থেকে হাই রেঞ্জের যেসব ফোনগুলো হয় ওইসব ফোন আমরা কি হেডফোন জ্যাকটা পাই না, যেটা একটা দ্বিতীয় পয়েন্টের ব্যাপার। বাট এই ফোন আমরা three point five M M কি হেডফোন জ্যাক আছে, যেটা কিন্তু আসলে গুড সেন। তার মানে কি যারা গান লাভার আছে বা যারা মোটামুটি গেমিং করো তাদের জন্য ঠিকঠাক আছে, মানে হেডফোন দিয়ে কি তোমরা গান শুনতে পাবে, যেটা কিন্তু আসলেই ভালো। তো চলো বিউটি আবার প্লে করি।
তার মানে সিটি টু হান্ড্রেডে দুইটা জিনিস আপনারা কমতে পাচ্ছেন, এক হচ্ছে ডুয়েল স্টেরিও স্পিকার এবং নয়েজ ক্যান্সেলেশন মাইক।
সে মানে এই বাজেটে হ্যাঁ ডুয়েল স্টেরিও স্পিকার পাওয়াটা একটু টাফ ব্যাপার বলা যায়, বাট এরকম বাজেটে কিন্তু আমরা ডুয়েল স্টেরিও স্পিকার পেয়ে থাকি, এটাও স্বাভাবিক একটা ব্যাপার। বাট দিলে ভালো হতো, বাট তারপর খারাপ না। বাট যেহেতু বাজেটটা তোমার তেরো হাজার টাকা, এটাও মাথায় রাখতে হবে। তো চলো বিউটি প্লে করি।
সব মিলে বাজেট ফোন হিসেবে খুবই সুন্দর বিল্ড কোয়ালিটি এবং আইপি রেটিং দেওয়া হয়েছে।
হুম।
কালার অপশন রয়েছে তিনটা, এক হচ্ছে পার্পল, এরপরটা হচ্ছে ইকো সিলভার এবং আমাদের সবার পছন্দের ব্ল্যাক কালার।
ওকে, ব্ল্যাক কালার, আচ্ছা আচ্ছা।
itel city two হান্ড্রেডের ডিসপ্লেটা ভাই আমাকে অনেক বেশি ইমপ্রেস করছে।
হুম, আসলেই তো।
এটাতে সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চের একটা H D plus I P S L C
HD plus ডিসপ্লেটা একটা সমস্যা ভাই। এখানে যদি ফুল এইচডি দিত তাহলে ভালো হতো। হ্যাঁ, এইচডি প্লাস একটা সুবিধা আছে কি তোমার ব্যাটারিটা, মানে ব্যাটারি যে বার্ন, ব্যাটারি বার্ন খুব কম করবে, যেটা তোমার ব্যাকআপটা ব্যাটারি ব্যাকআপ ভালো পাবে, এটা একটা গুড সেন। বাট এইচডি প্লাসের ডিসপ্লেটা না মানে তোমার কন্টেন্ট ওয়াচিং করে না একটু মজা পাবে না। যদি তুমি একটু কাছ থেকে যদি মোবাইলটা নিয়ে যাও তাহলে দেখবে যে এখানে পিক্সেলের ঘাটতি দেখতে পারবে, যেটা একটা সমস্যা। বাট যাদের এইচডি প্লাস নিয়ে কোনো সমস্যা না তাদের ঠিকঠাক আছে বাবা, তারা কিন্তু ব্যাটারি ব্যাকআপটা ভালো পাবে, ঠিক আছে, এটাও মাথায় রাখতে হবে। তো চলো বিউটি প্লে করি।
ডিসপ্লে আছে, যেটা একশো বিশ হার্জ রিফ্রেশ রেট এবং পাঞ্চহোল ক্যামেরা কাটআউট থাকাতে ডিসপ্লেটা ওভারঅল দেখতে
আসলে আসলে ডিসপ্লেটা যদি বলি, মানে চিন বেজেলটা মনে হচ্ছে সব দিক থেকে সিমেট্রিক্যাল, বাট লোয়ার বেজেলটা একটু মোটা, বাট বাজেট হিসেবে ঠিক আছে, খারাপ না। আর আমরা এই বাজেটে একটা পাঞ্চহোল কাট আউট পাচ্ছি, যেটা কিন্তু দেখতে আরো মানে আরো বেশি গুড সেন লাগছে, মানে আরো বেশি ভালো লাগছে, ঠিক আছে, দেখতে লুকিংটা বেশ গুড। তো এই বাজেটের মধ্যে পাঞ্চহোল কাট আউট তো যেটা আসলে একটা আমেজিং ব্যাপার। হ্যাঁ, আর ওই যে এইচডি প্লাসের কারণে কি তুমি ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট পুরোপুরি পাবে না, এটাই স্বাভাবিক। মানে সিক্সটি হার্জ থেকে একটু বেশি পাবে, হয়তো নাইনটি হার্জের কাছাকাছি পাবে কিছু কিছু অ্যাপ, বাট মানে ওয়ান টোয়েন্টি হার্জ কি পুরোপুরি পাবে না, এটা তোমার মাথায় রাখতে হবে। আর এইচডি প্লাসের কারণে কিন্তু আবার ব্যাটারি ব্যাকআপটা ভালো পাবে, এটাও একটা ভালো সেন্স বলা যেতে পারে। বাট ফুল এইচডিটা আরেকটু ভালো হতো এই আর কি। তো ওভারঅল ডিসপ্লে কোয়ালিটি বেশ ভালোই, খারাপ না। তো চলো বিউটি প্লে করি।
অনেক জোস লাগে। রেজলিউশন হচ্ছে সাতশো বিশ বাই পনেরোশো ছিয়াত্তর।
ওকে।
টাচ রেসপন্সও আগে থেকে অনেক ইমপ্রুভ।
হুম
এটার ব্রাইটনেস নেই, যদিও একটু প্যারা খাবেন, কারণ এটার পিক ব্রাইটনেস সাতশো নিটস আর
হুম অবশ্যই।
সাতশো নিচে পিক ব্রাইটনেস হাউসে আসলে প্যারা খাওয়ার একটা কথা, কারণ তুমি যদি আউটডোরে বা সূর্যের আলোতে যদি ফোনটা ইউজ করো তাহলে তোমাকে অবশ্যই স্ট্রাগল করতে হবে। ফোনটা ঠিকঠাকভাবে কি ইউজ করতে পারবে না, মানে তোমার দেখতে অনেকটা কষ্ট হবে। আর যদি ইনডোরে ফোন ইউজ করো, ইনডোরে কোনো সমস্যা হবে না, কারণ ইনডোরে ঠিকঠাকভাবে ফোনটা ইউজ করা যায় সেটা তোমরা ভালো করে জানো। তো এই আর কি, মানে আউটডোরে গেলে একটু প্যারা খাতে হবে এই আর কি। তো যাদের আউটডোরে নিয়ে প্যারা খাওয়ার প্রবলেম আছে তারা অবশ্যই এই ফোনটা মানে স্কিপ করতে পারো, বাট যাদের প্যারা এইসব প্যারা কি সহ্য করার ক্ষমতা আছে তারা অবশ্যই দেখতে পারো। তো চলো ভিডিওটি প্লে করি।
ইউটিউবে সর্বোচ্চ ভিডিও প্লেব্যাক করতে পারবেন থাউজেন্ড এইটি পি রেজুলেশনে।
হুম,
বাট অবাক হওয়ার মতো একটা ব্যাপার, এই ফোনে আছে ওয়াইড অন এল ওয়ানের সার্টিফিকেশন, যেটা এই বাজেটের অন্যান্য ফোনে এখন এল থ্রি থাকে।
ওয়াও, হ্যাঁ,
আর এই ফোনের সাথে গিফট হিসেবে এই ম্যাগনেটিক ব্লুটুথ স্পিকারটা তো
আচ্ছা আচ্ছা, এটা হলো ম্যাগনেটিক ব্লুটুথ স্পিকার, ঠিক আছে? স্পিকারটা দেখতে বেশ মানে বেশ সুন্দরই লাগছে, খারাপ না, বেশ প্রিমিয়াম মনে হচ্ছে। আর অনেকটা কি মানে লাইটিং দেওয়া আছে, তো লাইটিংটা বেশ মানে মনে হচ্ছে আর জিবি কালার, যদিও আর জিবি কিনা সেটা আমি সঠিক বলতে পারবো না, কারণ গ্রিন কালার আছে আর এটা সম্ভবত কি পার্পল কালার। যাই হোক, এটা আর জিবি কিনা সেটা আমি বলতে পারবো না, বাট স্পিকারটা দেখতে খুবই সুন্দর, খারাপ না। তো এটা কোয়ালিটি যদি ভালো তাহলে আসলেই ভালো, তো যেটা গিফট হিসেবে খুবই ভালো। তো চলো ভিডিওটি প্লে করি।
পাচ্ছেনই, যেটা এই ফোন বাদেও অন্যান্য ফোনের সাথে আপনি কানেক্ট করতে পারবেন।
ওকে, এটা আসলে ভালো।
জিনিসটা দেখতে কিন্তু অনেক সুন্দর করছে।
হ্যাঁ হ্যাঁ আসলেই।
সুতরাং কাগজে কলমে বলতে গেলে এই প্যানেলটা নিয়ে মোটামুটি আমি স্যাটিসফাইড।
ওকে,
এই ফোনের আরেকটা গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে এটার প্রসেসর।
হুম,
বাট দুঃখের সাথে বলাই লাগছে, সিটি ওয়ান হান্ড্রেডের মতো সিটি টু হান্ড্রেডেও থাকছে same processor
Unisoc T seven five zero, যেটা আমি আসলে ডিসঅ্যাপয়েন্টিং ব্যাপার। যদিও কি বলবো, মানে এই বাজেটের মধ্যে এই চিপসেটগুলো এখন বর্তমানে দিয়ে মানে মানে প্রতিটা ফোন কোম্পানি দিচ্ছে, বাট তারপর এখানে যদি মিডিয়াটেকের জি নাইনটি নাইন বা জি হান্ড্রেড এরকম চিপসেট দিলে না আসলেই ভালো হতো। কারণ এই এই মানে ইউনিএসওসি যে চিপসেটগুলো এগুলো কি তোমার লং রানে না বেশ একটা ভালো পারফরমেন্স দিতে পারে না, বা পারফরমেন্সকে ধরে রাখতে পারে না, যেটা একটা সমস্যা। বাট যেখানে যদি মিডিয়াটেকের জি হান্ড্রেড বা জি এইটি বা জি এইটটি ফাইভ এরকম যদি চিপসেট দিত না, তাহলে কি ওটা তোমার লং রানে কি মোটামুটি একটা ভালো পারফরমেন্স দেওয়ার চেষ্টা করে। যদিও দুইটা কি সিমিলার, অনেকটা সিমিলার, বাট তারপর ওটা কি লং রানে ভালো করে, এটা লং রানে কি তোমার পিছিয়ে পড়ে, যেটা কিন্তু একটা সমস্যা। তো এখন বর্তমান ফোনগুলো কি ইউনিএসওসি মানে এই চিপসগুলো দিচ্ছে, যেটা আমার কাছে একটু ডিসঅ্যাপয়েন্টিং ব্যাপার মনে হয়। তো এটা আসলে একটা ব্যাকডেটেড, ব্যাকডেটেড বলবো না, ফোনটা কি একটা দুর্বল সাইড বলা যেতে পারে। হ্যাঁ, তো চলো ভিডিওটি প্লে করি।
Unisoc T seven two five zero. এটা দু হাজার পঁচিশ সালে তৈরি করা একটা বাজেট চিপসেট এবং যেটা ইউনিসক টি সিক্স ওয়ান ফাইভেরই একটা রিফাইন্ড ভার্সন।
হুম, জি
আরও সহজ করে বললে মিডিয়াটেক হেলিও জি এইটি ওয়ানের কাছাকাছি পারফরমেন্স পাবেন।
ঠিক আছে, জি এইটটি ওয়ান আমরা কাছাকাছি পারফরমেন্স পাবো, ঠিক আছে, আমি এটা বলে নিলাম। কিন্তু তোমার কি এই চিপসেটগুলো কি লং রান, ওই যে বললাম লং রান যদি ফোনটা যদি যতদিন ইউজ করবে আস্তে আস্তে কি ফোনের পারফরমেন্স কি কমতে থাকবে, যেটা কিন্তু একটা সমস্যা। বাট মিডিয়াটেকের চিপসেটগুলো হলে কি হতো, জি এইটটি ওয়ান বা জি এইটটি ফাইভ এগুলো দিলে কি হতো, তোমার ফোনটা কি লং রান কি একটা ভালো মোটামুটি একটা পারফরমেন্স থাকতো বা ব্যালেন্স পারফরমেন্স মানে পেতে, ঠিক আছে। বাট ওই হিসেবে কি এটা অনেকটা পিছিয়ে আছে, তো যেটা একটা আসলে ডিসঅ্যাপয়েন্টিং ব্যাপার। তো চলো ভিডিওটি প্লে করি।
বাংলাদেশ মার্কেটে এটা একটা ভেরিয়েন্টে পাওয়া যাবে ছয় জিবি র্যামের সাথে একশো আঠাশ জিবি স্টোরেজ, যেখানে storage type U F S two point two.
ওকে ওকে O seriously, মানে ইউএফএস টু পয়েন্ট টু ভাই, বর্তমানে যে জায়গায় আমরা স্টোরেজের দামগুলো বেড়ে যাচ্ছে সেই জায়গায় আমরা এখানে ইউএফএস টু পয়েন্ট টু, মানে এই বাজেটের ফোন বর্তমানে কি ইএমএম ইএমএমসি ফাইভ পয়েন্ট ওয়ান বা ফাইভ পয়েন্ট ফাইভ এরকম কি মানে স্টোরেজ স্টোরেজ টাইপ দিয়ে থাকে, বাট এখানে আমরা storage type two point two, যেটা কিন্তু আসলে একটা গুড সাইন।
Medium to
হ্যাঁ, তো মোটামুটি একটা পারফরমেন্স ভালোই পাবে, খারাপ না। তো এটা আসলে একটা ভালো হয়েছে, খারাপ না। তো চলো ভিডিওটি প্লে করি।
বেসিক কাজের জন্য এই ফোনটা ঠিক আছে। টাইম পাসের জন্য টু ডি টাইপের গেমগুলো খেলতে পারেন। আর ছয় জিবি র্যাম আছে, যা দিয়ে আপনি এই ফোনটাতে চার পাঁচটা অ্যাপ্লিকেশন একই সাথে রান করতে পারবেন।
হ্যাঁ অবশ্যই। হুম
সফটওয়্যার সাইডে itel O S fifteen on top of Android fifteen রয়েছে।
ওকে,
তবে আমি বেশি খুশি হতাম যদি out of the box Android sixteen থাকতো।
সেটাই, অ্যান্ড্রয়েড সিক্সটিন থাকলে আসলেই ভালো হতো। মানে বর্তমান অনেকগুলো ফোন এখন অ্যান্ড্রয়েড সিক্সটিন দিয়ে আসছে, বাট এখানে অ্যান্ড্রয়েড ফিফটিন দিয়েছে, যেটা মানে ভালোই, খারাপ না। বাট অ্যান্ড্রয়েড সিক্সটিন দিলে আসলে ভালো হতো, মানে লেটেস্ট অ্যান্ড্রয়েডের সাথে কি আমরা ফোনটা ইউজ করতে পারতাম। আর যারা গেমার আছে অবশ্যই এটা তোমরা যারা গেমার আছো তাদের জন্য কি ফোনটা ঠিকঠাক হবে না, কারণ এটা গেমিং ফোন নয়। যারা শখের গেমিং করতে চাও বা হালকা পাঁচ মিনিট দশ মিনিট গেম গেমিং করতে চাও বা শখের গেমিং করতে চাও, ঠিক আছে, তারা এই ফোনটা কি মানে টু ডি টাইপ গেমগুলো খেলতে পারো। তো সাবওয়ে সার্ফার এইসব এই টাইপের গেমগুলো কি খেলতে পারো, সমস্যা নেই। বাট পাবজি ফ্রি ফায়ার যদি খেলার চিন্তা করো তাহলে এই ফোনটা তোমার অবশ্যই স্কিপ করতে হবে, অন্য ফোন দেখতে হবে, কারণ এটা গেমিং ফোন নয়। হ্যাঁ, তো এটা তোমাদের বলে দিলাম। তো চলো ভিডিওটি প্লে করি।
সেই সাথে এই ফোনে আলট্রা লিঙ্ক ফ্রি কলের সাপোর্ট থাকে। এবার দুই কিলোমিটার পর্যন্ত সম্পূর্ণ ফ্রিতে কথা বলতে পারবেন, লাগবে না কোনো ধরনের সিম কানেকশন, মোবাইল ডাটা বা ওয়াইফাই কানেকশন।
ওকে, এটা একটা ভালো সাইন, ভালো সাইন। মানে আলট্রা লিঙ্কটা এটা যতটুকু মনে হয় সম্ভবত টেকনো এনেছে, আমি জানি না সঠিক, তোমরা জানলে অবশ্যই কমেন্ট করো। বাট আমি টেকনো ফোনে দেখেছি, মানে টেকনো এক ফোন থেকে অন্য ফোনে কি সিম ছাড়া নেটওয়ার্ক ছাড়া নেটওয়ার্ক ছাড়া কি আমরা এক ডিভাইস থেকে আরেক ডিভাইসে কথা বলতে পারি, যেটা কিন্তু আসলে একটা গুড সাইন। বাট এখানে আমরা আইটেল ডিভাইসে মানে আলট্রা লিঙ্কটা দেখতে পাচ্ছি, যেটা কিন্তু আসলে ভালো। মানে দুই মিটার কি দুই কিলোমিটারের মতো কি আমরা মানে সিম ছাড়া নেটওয়ার্ক নেটওয়ার্ক ছাড়া কি কথা বলতে পারবো, কোনো টাকা পয়সা কোনো কিছু লাগবে না, যেটা কিন্তু আসলে ভালো। তো যেটা একটা মানে একটা ভালো ফিচার বলাই যেতে পারে, ঠিক আছে, বা গুড ডিল। তো চলো ভিডিওটি প্লে করি।
জাস্ট দুইজনের কাছে এই সেম ফোনটা থাকলেই হবে। তাছাড়া এই ফোনে থাকা I blaster সেন্সরের সাহায্যে টিভি, তারপর এসি এইগুলো এই ফোন দিয়ে আপনি কন্ট্রোল করতে পারবেন।
হুম হ্যাঁ, এটা ভালো, এটা ভালো, অবশ্যই অবশ্যই।
পাশাপাশি সিকিউরিটিতে ফেস আনলক এবং সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার দুইটাই আছে।
ওকে,
পেছনে আছে তিনটা ক্যামেরা হাউজিং, কিন্তু ক্যামেরা আছে উপরে দুইটা, নিচেরটার মধ্যে আছে I blaster sensor.
হুম আচ্ছা, ওকে
রিয়ারের মেইন ক্যামেরাটা পঞ্চাশ মেগাপিক্সেল, এর পরেরটা একটা এআই লেন্স, আর ফ্রন্টে আছে আট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা।
ওকে ঠিক আছে।
যেহেতু বেসিক একটা ক্যামেরা সেট আপ, সো এই বাজেটে অন্যান্য ফোনের মতোই ক্যামেরা রেজাল্ট আপনারা পাবেন। খুব ডিটেল ছবি পাবেন না, দিনের আলোতে ভালো ছবি আসে, বাট আলো কম থাকলে ডিটেল
ও আচ্ছা আচ্ছা, এই হলো তোমার ছবির কোয়ালিটি। বাট ছবির কোয়ালিটি ওই যে এই বাজেটে ফোন মানে ছবিগুলো যেরকম এটা সেরকমই দিয়েছে। হ্যাঁ অবশ্যই লাইটিং কন্ডিশনে দিলে ছবির কোয়ালিটি মোটামুটি একটু কালারফুল মনে হচ্ছে, বাট অবশ্যই এখানে ডিটেল শার্পনেস অনেক ঘাটতি। যদি ছবিটা তুমি জুম করো না তাহলে এখানে দেখবা ডিটেলস লস হয়, তো যেটা একটা স্বাভাবিক ব্যাপার। তো এই বাজেটের ফোনে এরকম ছবি দিবে এটাই স্বাভাবিক, বাট ছবিগুলো কিন্তু একটু কালারফুল কালারফুল মনে হচ্ছে, যেটা কিন্তু আসলেই ভালো, খারাপ না। তো ওভারঅল কাজ চালানোর মতো এই আর কি। তো চলো বিউটি প্লে করি।
ঘাটতি লক্ষ্য করবেন। তারপর দেখবেন সব ছবিকে একটু বুস্ট করে প্রেজেন্ট করে।
হুম, অবশ্যই। হুম,
তবে এই ফোনের পোর্ট্রেট মোডের ছবিগুলো আপনার অনেক ভালো লাগবে, যেটা ওয়ান এক্স এবং টু এক্স দুইভাবে ছবি
মোটামুটি। ওরে ভাই, ভিডিওটা ভাই বেশ কাঁপাকাঁপি, আর ভিডিও কোয়ালিটি বেশি মানে খুবই বাজে, মানে ভিডিও কোয়ালিটি বেশ একটা মানে এখানে শার্পনেস ডিটেলস এর সবই ঘাটতি। আর ভিডিওতে মানে স্টেবল না, মানে অনেক নাড়ানাড়ি কাঁপাকাঁপি হচ্ছে, তো যেটা একটা আসলে সমস্যা। আর এই বাজেটের ফোনে এরকমই ভিডিও হবে, এটাও স্বাভাবিক ব্যাপার, অস্বাভাবিক কিছু না। তো মোটামুটি মানে যারা ওই যে ইমোতে বা হোয়াটসঅ্যাপে কথা বলে ভিডিও করে তাদের জন্য ঠিক আছে, কাজ চালাতে পারবে এই আর কি। তো ওভারঅল মোটামুটি অ্যাভারেজ বলা যেতে পারে এই। তো চলো ভিডিওটি প্লে করি।
তুলতে পারবেন। ভিডিও সেকশনে সর্বোচ্চ এই ফোনের মেইন ক্যামেরা দিয়ে থাউজেন্ড এইটি পি থার্টি এফপিএসে করা যায়, বাট স্টেবিলাইজেশনের অববোধ করবেন।
হুম, সেটাই।
যারা ব্যাটারি নিয়ে অনেক বেশি চিন্তায় থাকেন তাদের কথা চিন্তা করে আইটেল এই ফোনে দিয়েছে পাঁচ হাজার দুইশো এমএএইচের ব্যাটারি এবং ফোনের বক্সে রয়েছে আট ওয়াটের চার্জার, যেটা দিয়ে ফুল চার্জ করতে দুই ঘন্টার মতো সময় লাগে।
ওকে, এটাও ঠিক আছে বাজেট হিসেবে। বাট ব্যাটারি যদি পাঁচ হাজার পা দুইশো না দিয়ে যদি এখানে ছয় হাজার দিত বা পাঁচ হাজার পাঁচশো দিত বা পাঁচ হাজার আটশো এরকম টাইপের যদি দিত তাহলে আরেকটু বেশি বেটার হতো। কারণ বর্তমানে স্ট্যান্ডার্ড হলো ছয় হাজার এমএএইচ একটা ব্যাটারি, সেটা আমরা ভিডিও শুরুতেই হয়তো বলেছি। বাট দিয়েছে পাঁচ হাজার দুশো এমএএইচ ব্যাটারি, বাট কি আর করা, এখন এটাই মেনে নিতে হবে। আর চার্জারটা হচ্ছে আঠারো ওয়াটের, তো দুই ঘন্টার মতো চার্জ করতে সময় লাগবে, এটাও স্বাভাবিক একটা ব্যাপার, অস্বাভাবিক কিছু না। তো ওভারঅল ঠিক আছে মোটামুটি আর কি, বিলো স্ট্যান্ডার্ড বলা যায়। তো চলো ভিডিওটি প্লে করি।
তো এই ছিল itel city two hundred নিয়ে আমার ওভারঅল একটা এক্সপিরিয়েন্স, যেটা আপনাদের সাথে শেয়ার করলাম।
ওকে,
কেমন লাগলো সেটা কমেন্ট করে নিচে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে আপনার সাথে আর একটা নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখতে থাকুন আপনাদের পছন্দের চ্যানেল টেক টেক টোয়েন্টি ফোর।
তো যাই হোক গাইস, এখানে ভিডিওটি আমরা শেষ করে ফেললাম। আমরা দেখে নিলাম itel city two hundred এর একটা ফুল ওভারভিউ বা রিভিউ, তো সেটা আমরা দেখলাম, অবশ্যই দেখে রিয়েক্ট করেছি, সেটা তোমরা ভিডিওতে অবশ্যই দেখতে পেয়েছো। তো আমি যদি বলি এই ফোনটা কাদের জন্য, যারা এটা সেকেন্ড হ্যান্ড ডিভাইস নিতে চাচ্ছ বা একটা তাদের দ্বিতীয় ফোন হিসেবে নিতে চাচ্ছ, বা আমাদের মানে পরিবারে কি অনেক সিনিয়র সিটিজেন থাকে বা মুরব্বী থাকে, তাদেরকে ফোন গিফট করতে চাচ্ছ, তাদের জন্য ফোনটা ঠিকঠাক আছে। বাট যারা গেমার আছে বা যারা ফটোগ্রাফি বা ভিডিও শ্যুট করো তাদের জন্য ফোনটা ঠিকঠাক হবে না এই আর কি। মানে একটা সিটি মানে মানে যারা ওই যে মানে তুমি ফোন গিফট করতে যাচ্ছ বাট সিনিয়র সিটিজেনদের, হ্যাঁ সিনিয়র সিটিজেনদের কি ফোন গিফট করতে তাদের জন্য ফোনটা ঠিকঠাক আছে, বা ইমোতে বা হোয়াটসঅ্যাপে কথা বলার জন্য ঠিক আছে। বাট যারা কন্টেন্ট ক্রিয়েটর বা যারা গেমার বা যারা ফটোগ্রাফি করে তার জন্য ঠিকঠাক হবে না, এটা একটা স্বাভাবিক ব্যাপার, অস্বাভাবিক কিছু না। তো এই ছিল আমার একটা ফোনের ওভারভিউ। তো আজকে ভিডিওটি তোমাদের কাছে কেমন হলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। তো এখানে আর বেশি কিছু বললাম না, কারণ আমি যা বলার কিন্তু ভিডিও রিয়েক্ট করেই বলেছি, সেটা তোমরা অবশ্যই দেখতে পেয়েছো। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে must subscribe and get the bell icon. তো দেখা হবে নতুন কোনো রিঅ্যাকশন ভিডিওতে, সে পর্যন্ত তোমরা ভালো থাকো। আল্লাহ হাফেজ।